হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা PSC কিংবা West Bengal Public Service Commission তিনটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো PSC কিন্তু আজ এইমাত্র একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করেছে এবং এর সাথে সাথে আরও দুটো নতুন নতুন অফিসিয়াল আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তার ডিটেলস জেনে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি সরাসরি চলে এসেছি PSC নতুন অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in, West Bengal Public Service Commission। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়াল সেকশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডিটেল কিংবা ফুল অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং তার সাথে সাথে WBCS-এরও আপডেট রয়েছে। তো এক এক করে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/2024। তো তার কিন্তু ফুল অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো এখানে সবার উপরে বলে দিচ্ছে Public Service Commission, 161 SP Mukherjee Road, Kolkata. Advertisement number এখানে দেওয়া হচ্ছে 2/2024। তো এখানে কী পোস্টে নিয়োগ করা হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকতে চলেছে, বয়স কী রয়েছে, তো তারই কিন্তু ডিটেলস নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অবশ্যই বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে। তো এখানে নিচে বলে রয়েছে নেম অফ the post, এখানে foreman or apprenticeship supervisor post রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডিপার্টমেন্ট এখানে দেওয়া রয়েছে টেকনিক্যাল হচ্ছে টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং অ্যান্ড হচ্ছে স্কিল ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। ডিরেক্টরেট দেওয়া রয়েছে ডিরেক্টরেট অফ হচ্ছে Industrial Training, West Bengal. Level 12 অনুযায়ী কিন্তু এখানে বেতন দেওয়া হবে এবং ভ্যাকেন্সি এখানে রয়েছে 29, অর্থাৎ 29টি কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে ওই 29টি ভ্যাকেন্সির মধ্যে এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপ দেওয়া রয়েছে। EWS দুটো, PWD vacancy রয়েছে মোট তিনটি, OBC B রয়েছে তিনটি, OBC A রয়েছে তিনটি, ST রয়েছে চারটি, SC রয়েছে ছটি। এছাড়া আদার্স ভ্যাকেন্সি, UR vacancy রয়েছে। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে কোয়ালিফিকেশন দেখে নেব। তো এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সবার উপরে দেওয়া রয়েছে। তো এখানে চাওয়া হয়েছে ডিপ্লোমা চাওয়া হয়েছে, diploma course in mechanical or electrical or electronics হচ্ছে or automobile or computer science engineering of 3 years duration recognized by the West Bengal হচ্ছে State Council of Technical Education or the All India হচ্ছে কাউন্সিল অফ টেকনিক্যাল এডুকেশন এবং তার সাথে মিনিমাম হচ্ছে 8 ইয়ার্সের পোস্ট এখানে কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং তার সাথে সাথে knowledge of Bengali and Nepali spoken and তার সাথে রাইটিংয়েরও নলেজ চাওয়া হয়েছে। এর পরবর্তীতে এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এখানে দেওয়া হয়েছে। তো ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি থেকে থাকলে আপনারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এই যে বলে দেওয়া হয়েছে not more than এখানে 37 ইয়ার্স, অর্থাৎ এখানে 37 বছর নিচে হয়ে থাকতে হবে। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে 1/1/2024-এর হিসাব অনুযায়ী। অ্যাপ্লিকেশন ফি 160 টাকা এখানে আপনাদের লাগবে। আর এখানে অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে PSC-র এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে।
আর এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024 থেকে, আর ক্লোজিং ডেট দেওয়া রয়েছে কিন্তু 22শে ফেব্রুয়ারি 2024। তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো রয়েছে, তো আবেদন করে অবশ্যই ইনফরমেশনগুলো একবার দেখে নেবেন। তো এর যে ডিটেল, তো এটা কিন্তু ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয়েছে। তো এর শর্ট কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, তো সেটি কিন্তু আমি আপনাদের অলরেডি আপডেট দিয়েছিলাম। তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট 2 অ্যান্ড 3-এর আপডেট দিয়েছিলাম। তো এখানে এই নোটিফিকেশনটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এর পরবর্তী আপডেটটি আমরা দেখে নেব। তো বন্ধুরা, এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নতুন আপডেট পাবলিক সার্ভিস কমিশন থেকে। তো এখানে কিন্তু আপনাদের WBCS মেন্সের এখানে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়েছে। তো এখানে WBCS executive and etcetera main examination 2022। তো এখানে পেপার 4-এর যে ফাইনাল অ্যান্সার কি, তো সেটি কিন্তু আজ PSC publish করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে 2/2022। আর এখানে ডেট অফ এক্সামিনেশন হয়েছিল 30/9/2023-এ। তো এখানে কোশ্চেন বুকলেট সিরিজ দেওয়া রয়েছে ABCD করে, আর এখানে কোশ্চেন নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা যারা যারা মেইন এক্সামিনেশনটি দিয়েছিলেন, তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে 200টি কোশ্চেনের অ্যান্সার মিলিয়ে নেবেন। তো এখানে 200টি কোশ্চেন অ্যান্সার, এখানে ফাইনাল যে অ্যান্সার কি পেপার 4-এর WBCS-এর, তো WBCS মেন্সের কিন্তু এখানে অ্যান্সার কি আজ PSC publish করে দিয়েছে। তো এই অ্যান্সার কিটি আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরও একটি অ্যান্সার কির গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশন, তো এটিরও কিন্তু ফাইনাল অ্যান্সার কি PSC publish করে দিয়েছে assistant professor in mechanical engineering examination 2021। তো এখানে ডেট অফ এক্সামিনেশন 23/7/2023-এ হয়েছিল। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছেন 7/2021। তো এখানে কোশ্চেন বুকলেট সিরিজ এবং তার সাথে এখানে কোশ্চেন এবং তার কোশ্চেন নাম্বার এবং এখানে অ্যান্সার দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। তো এখানে 100টি অ্যান্সার কি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজ PSC থেকে নতুন তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এরকমই প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।